ডিপ্লোমা ভর্তি শিক্ষার্থীবৃন্দ, সবাই পরীক্ষা দিয়েছো ভর্তি পরীক্ষা গত শুক্রবার। এখন আমাদের কি কি কাজ বাকি আছে? কাজের ভিতরে প্রথমে হচ্ছে রেজাল্ট পাওয়া, অর্থাৎ রেজাল্টের মাধ্যমে তুমি চান্স পাচ্ছ। তারপরের কাজটা কি? তারপরের কাজ হচ্ছে নিশ্চয়ন করা। তো নিশ্চয়ন মানে কি? নিশ্চয়ন মানে হলো তুমি চান্স পেয়েছো ঠিক আছে, তুমি ভর্তি হবে কিনা এই জন্য একটা ফি দিয়ে নিশ্চিত করতে হয়, এটাকে বলা হয় নিশ্চয়ন। নিশ্চয়ন করার পরে নির্দিষ্ট ডেটে তোমাকে সশরীরে মূল কাগজপত্র দিয়ে ভর্তি হতে হবে। তো একে একে আমরা দেখি। প্রথমে দেখি ফলাফল কবে। অনেকেই জিজ্ঞেস করো যে কবে ফলাফল, কারোর কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, তুমি চলে যাও সরাসরি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, বিটিইবি লিখে সার্চ দিলেই চলে আসে। তো এখানে গেলাম, এখানে গিয়ে আমরা সেই একইভাবে যেখানে আবেদন করেছিলাম সেখানে এই যে সরকারি বেসরকারি সকল শিক্ষাক্রমে ভর্তি, এখানে ক্লিক করলাম। তারপরে এই যে ভর্তি বিজ্ঞপ্তি সরকারি, এখানে ক্লিক করলাম। এখানে যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ, এই বিজ্ঞপ্তিটাতেই কিন্তু লেখা আছে যে আমাদের ফলাফল কবে দিবে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ হচ্ছে চার নয় তারিখ বৃহস্পতিবার, তার মানে আগামী বৃহস্পতিবার তোমাদের ফলাফল প্রকাশ হবে। এখানে যদি তুমি চান্স পাও তাহলে তোমাদের দ্বিতীয় স্টেপের কাজ শুরু হবে, অর্থাৎ নিশ্চয়ন। তাহলে চার তারিখে তুমি জানতে পারছো তুমি চান্স পেয়েছো কিনা, এবং তারপরে তোমার নিশ্চয়ন হচ্ছে ওই চার তারিখ থেকে সাত তারিখ রবিবার পর্যন্ত, এর ভিতরে নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন কিভাবে করতে হয় এটা কিন্তু আগের মতোই আছে, সেই জন্য আমার এই চ্যানেলে কিন্তু দুই হাজার তেইশ সালের একটা নিশ্চয়নের ভিডিও আছে, ওইটা একটু দেখে নিবা। ওখানে সাল তারিখ বাদ দিয়ে যা যা বলা হবে সেগুলো সবই একই। তো ওখানে কৃষি বিষয়ে দেখানো হয়েছে, অন্যান্য ট্রেডে যারা চান্স পাচ্ছ পলিটেকনিক তাদেরও কিন্তু মোটামুটি একই ধরনের। তো একই ধরনের কেমন সেটা দেখার জন্য আমরা এইখানে চলে যাই। এখানে দেখো তোমরা এখান থেকে আগের বার দেখে নিয়েছো সেই ভর্তি পরীক্ষার ফি পাঁচশো টাকা, তারপরে একশো বাষট্টি টাকা ছিল। তার নিচেই দেখো রয়েছে নিশ্চয়ন ফি। এই যে নিশ্চয়ন ফি এখানে রয়েছে হচ্ছে সরকারি পলিটেকনিক আর মেরিন ব্যতীত অন্যদের অন্যদের জন্য এটা, যেমন কৃষি, মৎস্য, এরকম টেক্সটাইল যারা আছে তাদের জন্য হচ্ছে এই যে দুইশো আটত্রিশ টাকা ফি লাগবে। আর যারা সরকারি পলিটেকনিক এবং মেরিনে তাদের জন্য লাগবে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ তিনশো পঁচানব্বই টাকা। যাই হোক, এটা আসলে তোমার নিজের সিলেকশন করার দরকার নেই, অর্থাৎ তোমাকে এই অঙ্কটা লিখতে হবে না, এই সংখ্যাটা লিখতে হবে না, এটা অটোমেটিক আসবে। কোথা থেকে আসবে? তো সেইটা হচ্ছে এই যে দেখো, এই যে আবেদন নিশ্চয়ন ফি প্রদান, এইটাতে যদি ক্লিক করো তাহলে এই দেখো পেমেন্ট কোড, এইটাতে ক্লিক করলেই কিন্তু আমাদের এই পেমেন্ট কোডগুলো সব পাওয়া যাবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এইটা, এটা দেখো অনলাইনে ফি জমা দেওয়ার জন্য আমরা আগে কিন্তু এটা দিয়ে করছিলাম, এই যে আবেদন ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়া, তারপরে আবেদন ফি জমা দেওয়া একশো বাষট্টি টাকা। কিন্তু এখন আমরা নিশ্চয়ন করব। নিশ্চয়নের ইংরেজি হলো কনফার্মেশন বা রেজিস্ট্রেশন। এই জন্য আমরা কিন্তু এইগুলো না, এই ডাইন পাশেরগুলো, এইটা হচ্ছে আমাদের সেই রেজিস্ট্রেশন কোড এবং অ্যামাউন্ট। তো এ অর্থাৎ এখানে আমাদের ওইটা যদি দেখতে হয়, খেয়াল করে দেখো, এই যে উপরের দিকে আছে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং, মেরিন, টেক্সটাইল, এদের দেখো এক একজনের এক এক রকম টাকা। যেমন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে দেখো একটু আগে দেখছিলাম আমরা তিনশো পঁচানব্বই, এবং তাদের কনফার্মেশন কোডটাও আলাদা। এই যে, তো আমরা একটু এগ্রিকালচারটা দেখার চেষ্টা করি এবং সেটা নিচে আসছে। এই দেখো এগ্রিকালচার গভর্নমেন্ট, এগ্রিকালচার প্রাইভেট। তো গভর্নমেন্ট, এগ্রিকালচার গভর্নমেন্টের ভিতরে দেখো যখন আবেদন করেছিলে তখন কিন্তু জিএ জিএ এটা প্রোগ্রাম কোড দিয়েছিলে, কিন্তু এখন কনফার্মেশনের ক্ষেত্রে দিতে হবে জিএ জি সি, এবং এখানে দেখো দুইশো আটত্রিশ টাকা স্বয়ংক্রিয়ভাবেই চলে আসবে, তোমার কিন্তু কিছুই করা লাগবে না। এবং এই কোডগুলো কেমন হবে এই যে এখানে লেখা আছে, এবং এইভাবেই কিন্তু আমরা আগেও করেছি, তাই না? প্রোগ্রাম কোড যেটা এখন লিখবো আছে আমরা জিএ জিসি, তারপরে পাশের বছর, তারপরে হচ্ছে বোর্ড কোড, এই বোর্ড কোডটাও কিন্তু এর নিচেই আছে। এটা কিন্তু আমরা যেহেতু আবেদন করেছিলাম সেই একই নিয়ম, এই জন্য এগুলো নিয়ে আসলে বিস্তারিত বলার কিছু নাই। তারপরে রোল নাম্বার এটা দিতে হয়, এবং এর সাথে সাথে ওই যে বিকাশ রকেটে একটু সামান্য পার্থক্য আছে, যেটা বললাম তেইশ সালের ওই ভিডিওটা একটু দেখে নেবে। ব্যাস, এইভাবেই কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে। এখন নিশ্চয়ন করার কাজ ধরে নিলাম শেষ, অর্থাৎ তুমি চান্স পেয়েছো চার তারিখে, চার তারিখ থেকে সাত তারিখের ভিতরে নিশ্চয়ন করেছো। এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ হচ্ছে সশরীরে ভর্তি হওয়া, অর্থাৎ প্রতিষ্ঠানে এসে ভর্তি হতে হবে। সেটা কত তারিখে? সেটা হচ্ছে চোদ্দ থেকে পনেরো তারিখ, চোদ্দ আর পনেরো তারিখ এই দুই দিনে ভর্তি হতে হবে। এখন যারা এই প্রথম পর্যায়ে চান্স পাবে না তাদের জন্য কি শুভ সংবাদ? সেটা হচ্ছে তোমাদের একটু অপেক্ষা করতে হবে নয় তারিখ পর্যন্ত। এই নয় তারিখে দ্বিতীয় পর্যায়ের ফলাফল দেওয়া হবে, অর্থাৎ এই যে অনেকে চান্স পাবে কিন্তু নিশ্চয়ন করবে না, তার সিটগুলো ফাঁকা থাকবে, তখন এই যে দেখা যাচ্ছে দ্বিতীয় পর্যায়ের ফলাফল ঘোষণা হবে হচ্ছে নয় তারিখ। এই নয় তারিখে যদি তুমি চান্স পাও তাহলে তোমাকে নিশ্চয়ন করতে হবে নয় আর দশ তারিখ, এই দুই দিনে। এই নয় আর দশ তারিখে যারা নিশ্চয়ন করবে এর ভিত্তিতে কিন্তু চূড়ান্ত ফলাফল দেওয়া হবে এগারো তারিখে। এগারো তারিখে ফলাফল দেওয়া হয়ে গেল, এইবার তোমার সশরীরে প্রতিষ্ঠানে এসে ভর্তি হতে হবে। এই দেখো চোদ্দ থেকে পনেরো তারিখ, বুঝতেই পারছো চোদ্দ আর পনেরো তারিখে তুমি ভর্তি হবা, ওই পনেরো তারিখ থেকেই এখানে দেখা যাচ্ছে ক্লাস হবে। তার মানে বুঝতে পেরেছো, এবার বেশ অল্প সময় পাচ্ছ তোমরা, এর ভিতরেই কাজটা করতে হবে। তারপরে এই ভর্তি টর্তি শেষ হয়ে গেলে ক্লাস শুরুর পরে যদি সিট খালি থাকে তখন আবার একটা ফলাফল দেওয়া হবে, তৃতীয় পর্যায়ের ফলাফল, যেটা পঁচিশ তারিখে দেওয়া হবে, এবং তারপরে একইভাবে নিশ্চয়ন করেও ভর্তি হওয়া যাবে। কিন্তু এই ভর্তির ক্ষেত্রে নতুন আর কোনো আবেদনের সুযোগ থাকবে না। এই যে দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এগুলো সবই যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো তাদের থেকেই পর্যায়ক্রমে টেনে নেওয়া হবে। তো এই ছিল তোমাদের বর্তমানে কি করতে হবে এই বিষয়ে। আবারও একটু সর্টিং করে বলে দিই, যারা ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের ফলাফল ঘোষণা হবে চার তারিখে। চার তারিখে ফলাফল ঘোষণা হওয়ার পরে চার থেকে সাত তারিখের ভিতরে তোমাকে নিশ্চয়ন করতে হবে দুইশো আটত্রিশ টাকা দিয়ে, যেটা একইভাবে মোবাইলে এবং যার জন্য একটা পুরনো ভিডিও আছে আর আমি এখানে বলে দিলাম। তারপরে তারা সশরীরে মূল মার্কশিট সহ ভর্তি হবে চোদ্দো আর পনেরো তারিখ। আর যারা প্রথম পর্যায়ে চান্স পাবে না তাদের সম্ভাবনা থাকবে দ্বিতীয় পর্যায়ের চান্স পাওয়া, যেটার ফলাফল ঘোষণা হবে নয় তারিখ। আর এই জিনিসগুলো সবই কিন্তু এই শিটে দেখতে পাচ্ছ, যে যে শিটটা তুমি ওই কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকেই দেখতে পাচ্ছ। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যথাসময়ে যেন যথা কাজটি করো, যাতে করে তুমি চান্স পাওয়ার পরেও তোমার সুযোগটা হাতছাড়া হয়ে না যায়। সকলের জন্য শুভকামনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।